ভারতীয় বীর সেনাদের শ্রদ্ধায় বিশাল তেরঙ্গা র‍্যালি তৃণমূলের। রবিবার জিয়াগঞ্জের রাজপথে ভারতীয় বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের আয়োজনে বিশাল তেরঙ্গা র্যালিতে জাতীয় পতাকা মাথায় নিয়ে গোটা শহর পরিক্রমা করেন বহু তৃণমূলের নেতা নেত্রী, কর্মী সমর্থক ও নানা জিয়াগঞ্জের সাধারণ মানুষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বীর সেনাদের রক্ত হবে নাকো ব্যর্থ, এই স্লোগানকে সামনে রেখে অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আয়োজন করা হয় এক বিশাল তেরাঙ্গা র্যালির। রবিবার জিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের আয়োজনে বিশাল তেরেঙ্গা র্যালিতে জাতীয় পতাকা মাথায় নিয়ে গোটা জিয়াগঞ্জ শহর পরিক্রমা করেন শহর তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি অরুণ সাহা, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, উপপৌরপিতা মলয় রায় সহ সকল পৌর কাউন্সিলর, জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ এবং জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরের আপামর দেশপ্রেমী জনসাধারণ।
আর সেই বীরত্বকে কুর্নিশ জানাচ্ছি সেই সব সৈনিকদের যারা আমাদের অকুতোভয়ে দেশে থাকার সুযোগ করে দিচ্ছে, যারা সীমান্তে অনর্গল পাহারা দিয়ে সন্ত্রাসী হানা বন্ধ করছে, যারা এই বীর বীর পরাক্রম নিয়ে যুদ্ধ করে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো ভেঙে দিচ্ছে, সেই বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্য আজ জিয়াগঞ্জের মাটিতে আমরা নেমেছি। সেই সমস্ত যারা নিহত হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা, আর যে বীর জওয়ানরা দেশকে রক্ষা করার জন্য অনর্গল রক্ষেন তাদেরকে স্যালুট।
পাকিস্তানি সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের সফল অভিযানে ভারতীয় সেনাবাহিনী যে সাহসিকতার পরিচয় দিয়েছে, সেই উপলক্ষে বীর সেনাদের প্রতি অভিনন্দন ও শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জিয়াগঞ্জের রাজপথে এই তেরেঙ্গা র্যালি।
জিয়াগঞ্জ এবং আজিমগঞ্জ দুই শহরে আমাদের দুই শহরে আমাদের ভারতের যে জওয়ানরা আছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে এই মিছিল সংগঠিত হয়েছে। আপনারা জানেন যে পুলওয়ামা কাণ্ডে যে ছাব্বিশ জন নিরীহ মানুষকে জঙ্গিরা হত্যা করেছিল, তার প্রতিবাদে ভারতীয় সৈন্যরা যে পদক্ষেপ নিয়েছে এবং পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া, গুড়িয়ে দেওয়া, যে সাহসিকতার পরিচয় দিয়েছে, আজ তারই পরিপ্রেক্ষিতে তাদের প্রতি সম্মান এবং দেশের জন্য তারা যে সবসময় নিজের জীবনকে বিপন্ন করে দেশের জন্য দেশ রক্ষা করে চলেছে, তাদেরকে সম্মান জানিয়ে আজকে এই আমাদের কর্মসূচি আমরা জিয়াগঞ্জ।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।